আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ট্রাম্পের ধমকে কাবু মোদি, ভারতে সমালোচনার ঝড়। জানিয়ে দেব মাত্র ২০ মিনিটেই পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে, বলেছেন রাজনাথ। এরপর রয়েছে ফিলিস্তিনিদের মানবাধিকার নিয়ে ভাবা ইহুদি বিদ্বেষ হিসেবে দেখাতে চায় ট্রাম্প প্রশাসন। পাকিস্তানের পরমাণু অস্ত্র তত্ত্বাবধানে নেওয়া উচিত, বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ট্রাম্পের ধমকে কাবু মোদি, ভারতের সমালোচনার ঝড়। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতির কারিগর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অনুরোধে বা ধমকেই যুদ্ধবন্ধে রাজি হয়েছে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর বৈরী প্রতিবেশী। এরপর থেকে ভারত ইস্যুতে একের পর এক মন্তব্য করেই চলেছেন তিনি। একবার বলেছেন ভারত যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধার প্রস্তাব দিয়েছে। আবার প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুককে বলেছেন তারা যেন ভারতে আইফোন না বানান। ট্রাম্পের এমন সব বক্তব্যের পর লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে দাবি করেছেন যেন দ্রুত সংসদে বিশেষ অধিবেশনে ডাকা হয়। সেখানে পহেলগাঁও অপারেশনে সিন্দুর ও যুদ্ধবিরতি নিয়ে বিস্তারিত আলোচনার দাবি তুলেছেন তিনি। ভারতের অন্যান্য বিরোধী দলও এই সুরেই কথা বলেছে। বিরোধী দলগুলো শুরুতেই পহেলগাম ইস্যুতে সরকারের পাশে দাঁড়িয়েছিল, অপারেশন সিন্দুর সমর্থন করেছিল। তবে যুদ্ধবিরতির পর তারা এবার প্রশ্ন করতে শুরু করেছে। রাজ্যসভার নেতা এবং কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গেও একই দাবি করেছেন। গত ১৪ মে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকের পর প্রস্তাবে বলা হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে প্রত্যাঘাত করেছিল তা হঠাৎ থামিয়ে দেওয়ায় আমরা বিস্মিত। এটা স্পষ্ট হচ্ছে না, ফলে গুজব ছড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্প সবার আগে যুদ্ধবিরতির ঘোষণা করেছেন। তিনি দাবি করেছেন তিনি দুই দেশের মধ্যে শান্তি স্থাপন করেছেন। তিনি বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে ভারতকে চাপ দিয়েছিলেন। ভারত সরকার পুরো চুপ করে আছে, এটা মেনে নেওয়া যায় না। অতীতে ভারতের সব রকম দৃঢ়ভাবে জানিয়েছে, কাশ্মীর হলো ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সমস্যা, তৃতীয় কোনো দেশের কোনো ভূমিকা থাকতে পারে না। ট্রাম্পের দাবি ভারত খণ্ডন করেনি। মনে করি আমাদের জাতীয় অবস্থান ও সম্মানের সঙ্গে সমঝোতা করা হয়েছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেছেন, ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল শুল্ক বাণিজ্য নিয়ে আলোচনা করতে ওয়াশিংটনে গেছেন। ট্রাম্প দোহা থেকে দাবি করেছে সরকার চুপ করে আছে। লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দল উদ্ধব ঠাকরের শিবসেনা ও কংগ্রেসের সঙ্গে সুর মিলিয়েছে। বিহারের প্রভাবশালী রাজনীতিবিদ তেজস্বী যাদব বলেছেন, সংসদ থেকে একটা স্পষ্ট বার্তা যাওয়া দরকার। বাণিজ্যের নামে আমরা কখনো ঝুঁকব না, আমরা সার্বভৌম দেশ।
আমাদের তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপের দরকার নেই। আর কেউ যেন অর্থহীন নেতা হওয়ার চেষ্টা না করেন। উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনার নেতা সঞ্জয় রাউত বলেছেন, প্রধানমন্ত্রীকে বলতে হবে আমরা কোন প্রতিশোধ নিয়েছি। কেন কোনো তৃতীয় পক্ষ সংঘাত থামাবে? কেন প্রেসিডেন্টরা মধ্যপ্রাচ্যের যুদ্ধ থামাতে পারেন না? মাত্র ২৩ মিনিটেই পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে বলেছেন রাজনাথ। ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ শুক্রবার বলেন, মাত্র ২৩ মিনিটেই পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে। নাশতা পানি খেতে যে সময় লাগে সেই সময়ের মধ্যেই সন্ত্রাসীদের ঘাঁটি আমরা ভেঙে গুঁড়িয়ে দিয়েছি। গুজরাটের ভুজ বিমান ঘাঁটিতে গিয়ে আজ রাজনাথ বলেন, অপারেশন সিন্দুর ছিল ভারতীয় শক্তি ও ক্ষমতার ছোট্ট একটা ট্রেলার। গোটা পিকচার সময় হলে দেখা হবে। প্রতিরক্ষামন্ত্রী ভারতের তৈরি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের ভূয়সী প্রশংসা করে বলেন, ভারতে একটা পরিচিত কথা আছে, দিনের আকাশে তারা দেখানো। ভারতের তৈরি ব্রহ্মোস পাকিস্তানে দেখিয়ে দিয়েছে রাতের অন্ধকার দিনের উজ্জ্বল কেমন লাগে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর ভারতীয় নেতারা নিয়ম করে বিভিন্ন সেনাঘাঁটিতে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছেন পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে। রাজনাথ সিং গতকাল বৃহস্পতিবার গিয়েছিলেন কাশ্মীরের বাদামিবাগ সেনাছাউনিতে, আজ গেলেন ভুজে। শ্রীনগরে গিয়ে রাজনাথ সিং প্রশ্ন তুলেছিলেন, এই রকম একটা দেশের হাতে পারমাণবিক অস্ত্র সম্ভার নিরাপদ কিনা। তার প্রস্তাব ছিল, পাকিস্তানের পরমাণু অস্ত্র সম্ভার জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর নজরদারিতে রাখা উচিত। আজ ভুজে গিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আন্তর্জাতিক অর্থ তহবিল পাকিস্তানকে যে ১০০ কোটি ডলার ঋণ মঞ্জুর করেছে তা পুনর্বিবেচনা করা দরকার। রাজনাথের অভিযোগ, এই ঋণের টাকায় পাকিস্তান সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে সাহায্য করবে, কাজেই এই ঋণ দেওয়া ঠিক হচ্ছে কিনা তা বিবেচনা করে দেখা দরকার। ৯ মে ওয়াশিংটনে IMF এর ঋণ সংক্রান্ত বোর্ডের বৈঠকে ভারত তার উদ্বেগের কথা জানিয়েছিল। বলেছিল, ঋণের শর্ত পাকিস্তান মানতে ব্যর্থ হয়েছে, তাই নতুন করে তাদের ঋণ দেওয়া ঠিক হবে না। ভারতের আপত্তি সত্ত্বেও পাকিস্তানকে ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আজ সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছে রাজনাথ। অভিযোগ করেন, ওই টাকার একটা বড় অংশ পাকিস্তান নষ্ট হয়ে যাওয়া সন্ত্রাসীদের ঘাঁটি আবার গড়ে তোলার কাজে খরচ করবে। ভারত ও পাকিস্তানের মধ্যে পার্থক্য কী তা জানিয়ে রাজনাথ বলেন, পাকিস্তান বারবার IMF এর কাছে থেকে ঋণ নেয়। ভারত IMFকে তহবিল করতে সাহায্য করে, যাতে দরিদ্র দেশগুলো ঋণ পেতে পারে। পেহেলগাম হত্যাকাণ্ডের পর থেকে অপারেশন সিন্দুর পর্যন্ত দেশের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে সংসদের বিশেষ অধিবেশনে ডাকার দাবি বিরোধীরা জানিয়ে আসছে। সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রীর উপস্থিতির দাবি করেছে। দুই দাবির কোনোটি এখনও মানা হয়নি। প্রধানমন্ত্রী দুইটি সর্বদলীয় বৈঠকের একটিতেও হাজির ছিলেন না। সংসদের অধিবেশনে ডাকা নিয়েও কোনো মন্তব্য করেননি, তবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন।
ফিলিস্তিনিদের মানবাধিকার নিয়ে ভাবাও কি ইহুদি বিদ্বেষ হিসেবে দেখাতে চায় ট্রাম্প প্রশাসন? জায়নবাদ একটি আদর্শ যা একটি রাষ্ট্রকে ঘিরে গড়ে উঠেছে। দুনিয়ার সব ইহুদিদের ইসরায়েল রাষ্ট্রের কার্যক্রমের অন্ধ সমর্থক নন। বিশ্বের অন্যান্য দেশের ইহুদিদের প্রকৃত সুরক্ষা নিশ্চিত করতে গাজা যুদ্ধ ও ইসরায়েলের শ্রেষ্ঠত্ববাদের শিগগিরই অবসান হওয়া জরুরি। এসব নিয়ে মিডল ইস্ট আই লিখেছেন অ্যান্টোনিও লোয়েনস্টেইন। এই স্বাধীন সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতার সর্বশেষ বই the Palestine Laboratory: How Israel Exports the Technology of Occupation Around the World. এতে বাংলাদেশ নিয়েও আলোচনা আছে। কেফিয়া ও তরমুজের ছবি এই দুইটি ইহুদি বিদ্বেষের প্রতীক। নিউ ইয়র্ক পুলিশ বিভাগকে চলতি বছরের জানুয়ারিতে একটি প্রশিক্ষণে এমন কথা বলা হয়েছে। প্রশিক্ষণটির আয়োজক ছিল ইসরায়েলপন্থী গোষ্ঠীর ঘনিষ্ঠ কয়েকটি সংগঠন। জুইশ কারেন্টস নামের একটি মার্কিন সাময়িকীর হাতে এই প্রশিক্ষণের বিস্তারিত তথ্য এসেছে। তারা এই দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন ডায়াসপোরা অ্যালায়েন্স এর জ্যেষ্ঠ পরিচালক ডোভ কেন্ট জুইশ কারেন্টসকে বলেন, প্রশিক্ষণে ফিলিস্তিনিদের মানবাধিকার নিয়ে চিন্তা করাকেও ইহুদি বিদ্বেষ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এমনকি কখনো কখনো ফিলিস্তিনিদের অস্তিত্বকেও ইহুদি বিদ্বেষ বলে আখ্যা দেওয়া হয়েছে। তার মতে, এসব কিছু আসল ইহুদি নিরাপত্তা বৃদ্ধি করে না। ডায়াসপোরা অ্যালায়েন্স ইহুদি বিদ্বেষের অপব্যবহার নিয়েও কাজ করে। প্রায় প্রতি সপ্তাহে মূলধারার পশ্চিমা গণমাধ্যম ও জায়নবাদী গোষ্ঠীগুলো দাবি করছে ইহুদি বিদ্বেষ নাকি এখনও রেকর্ড পরিমাণ বেড়ে গেছে। যুক্তরাষ্ট্রের ইহুদি বিদ্বেষ বিরোধী সংগঠন অ্যান্টি ডিফামেশন লীগের প্রধান জনাথন গ্রিনব্ল্যাট সম্প্রতি সিএনএনকে বলেছেন, 2015 সালের তুলনায় ইহুদি বিদ্বেষী ঘটনা 10 গুণ বেড়েছে। তাদের নতুন গবেষণায় এ তথ্য উঠে এসেছে। পাকিস্তানের পরমাণু অস্ত্র তত্ত্বাবধানে নেওয়া উচিত, বলেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বৃহস্পতিবার বলেছেন, পাকিস্তানের পরমাণু অস্ত্র আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে নেওয়া উচিত। এ মন্তব্য এমন এক সময় করা হলো যখন দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘর্ষ থেকে মাত্রই শান্তি চুক্তিতে পৌঁছেছে। গত সপ্তাহে ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়, যা ছিল ভারত শাসিত কাশ্মীরের একটি হামলার জবাব। উভয় দেশ পরস্পরের আকাশসীমায় ক্ষেপণাস্ত্র ড্রোন পাঠানোর পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত এটি সমঝোতায় পৌঁছায় তারা। কাশ্মীরের শ্রীনগরে সেনাদের উদ্দেশ্যে ভাষণে রাজনাথ সিং বলেন, এরকম দায়িত্বজ্ঞানহীন ও বিদ্রোহী একটি দেশের হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ আছে কি? তিনি বলেন, আমি মনে করি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে নেওয়া উচিত। এ মন্তব্যের জবাবে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে করা প্রতিক্রিয়া জানিয়েছে। তারা এক সামাজিক মাধ্যম পোস্টে বলেছেন, ভারতের বক্তব্য তাদের অনিরাপত্তা প্রকাশ করে। উল্লেখ্য, IAEA হচ্ছে জাতিসংঘের একটি সংস্থা যা বিশ্বের পরমাণু কর্মসূচিগুলোকে তদারকি করে যেন সেগুলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ভারত ও পাকিস্তান 1998 সালে পারমাণবিক পরীক্ষা চালিয়ে পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। দীর্ঘদিনের বৈরিতার কারণে এই অঞ্চলে বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ পারমাণবিক সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের পারমাণবিক ও তেজস্ক্রিয় উপাদানের চুরি এবং অবৈধ লেনদেনের ঘটনা বারবার ঘটেছে, যা একটি সক্রিয় কালোবাজারের অস্তিত্বের ইঙ্গিত দেয়। এই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের আন্তর্জাতিক সম্প্রদায় এবং আইএইএ এর কাছে আহ্বান জানিয়েছে, ভারতের পারমাণবিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনা করা হোক। একই সঙ্গে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা নিজেদের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে।